আজ আমরা চলেছি লোকনাথ বাবার বাড়ি অর্থাৎ চাকলা এবং কচুয়া ধামে। আমরা সর্বপ্রথম যাব চাকলা ধামে। সকালবেলা শিয়ালদা থেকে আপ বনগাঁ লোকাল ধরে চললাম গুমা স্টেশনে। গুমা স্টেশন থেকে মোটর ভ্যানে উঠে পড়লাম। ভাড়া মাত্র পার হেড তিরিশ টাকা। এটা হচ্ছে চাকলা ধামের প্রবেশদ্বার। এখানে আসতে গেলে মোটামুটি এগারোটার মধ্যে আসার চেষ্টা করবেন। এখানে এসে আপনার প্রথম কাজ হবে ভোগের কুপন কাটা। এখানে দুরকম কুপন পাবেন, একটা হচ্ছে রাজভোগ যার দাম সত্তর টাকা এবং খিচুড়ি ভোগ যার দাম হচ্ছে তিরিশ টাকা। বেলা সাড়ে বারোটা থেকে বাবার পুজো আরম্ভ হয় এবং দেড়টা পর্যন্ত পুজো চলে।
মিথুন রাশিস্তে বাস করে কৃষ্ণপক্ষে তৃতীয়ায়াম তিথৌ শাণ্ডিল্য গোত্র শ্রী।
বাবার পুজো পর্ব শেষ হয়ে গেলে এখানে লাইনে দাঁড়াতে হবে খিচুড়ি ভোগের জন্য। একই সঙ্গে বহু ভক্ত এখানে বসে খিচুড়ি ভোগ সেবা করতে পারবেন। চাকলা মন্দির থেকে বেরিয়ে এসে একটা টোটোতে চাপলাম কচুয়া ধামের উদ্দেশ্যে। টোটো ভাড়া মাথাপিছু পঞ্চাশ টাকা করে নিল। এটা হলো বাবার জন্মস্থান কচুয়া ধামের মেন গেট। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার পবিত্র জন্মস্থান পূর্ণতীর্থ কচুয়া ধাম। এটি হচ্ছে বাবার মূল মন্দির। সকাল আটটা থেকে বেলা বারোটা তিরিশ মিনিট পর্যন্ত এবং বিকেলে তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত মন্দির খোলা পাওয়া যায়। মন্দিরের সামনেই প্রচুর ডালার দোকান আছে, ওখান থেকে আপনি ডালা সংগ্রহ করবেন। বেলা এগারোটা তিরিশ মিনিট থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত লোকনাথ বাবার পুজোর ভোগ আরতি হয়। ওই সময় আপনি পুষ্পাঞ্জলিও দিতে পারবেন। এই পুকুরটির নাম হচ্ছে দুধ পুকুর। এখানে আপনি ঘটি করে জল নিয়ে বাবার মাথায় আগে জল দেবেন, তারপরে আপনি পুজো দিতে যাবেন। এটি হচ্ছে প্রসাদ গ্রহণ কক্ষ। এখানকার ভোগ বিতরণ বারোটা তিরিশ মিনিট থেকে শুরু হয়। এরপর মন্দির চত্বর থেকে বেরিয়ে আসুন, একটা টোটো চাপুন, দশ টাকা ভাড়া দিয়ে কাকড়া মির্জানগর স্টেশনে চলে আসুন, ওখান থেকে সোজা শিয়ালদা।